ডরাইছে।
এই কিতা করস তুই?
তো খাটল দিলাম।
হ্যাঁ, কিতা খাটল দে রে তুই? বাড়িত খেয়েও নাই, তুই এই একলা খাটল দেখলে নি না? হ্যাঁ, খাড়া খাড়া, এ খাড়া খাড়া খাড়া, এ খাড়াস না কেন? খাড়া খাড়া, উবা উবা, দরকার আছে, খাড়া দরকার আছে। তুই এ বাড়িত খেয়েও নাই, তুই এই খাটল দেখস কেন? হ্যাঁ, একলা লগন করে খাটল দেখলে খাড়া।
চোরের জন্য কাঁঠালগুলো রাখা যায় না। হ্যাঁ, আমরা কিন্তু এদিকে বসেছিলাম, কথা বলতেছিলাম আর দেখতেছিলাম একটা চোর এসেছে, এসে আমাদের কাঁঠালের গাছের ধার দিয়ে ঘুরতেছিলেন। ওই কাঁঠালটাই ধরেছে নেওয়ার জন্য। এটা পুকুর পাড়ে হয়েছে, তা আপনাদেরকে তো দেখালাম, আপনাদের ভাইয়া কিন্তু দেখিয়েছে। হ্যাঁ
দাবা বুলেট, কিতা করো, কাম করে গরম লাগে না নি?
চুপ বড়াইল তো
না, সমস্যা নাই দেওয়া।
বহুত দিনে দেখলাম রে।
কিতা করো, মাল চান রায়নি
ওই আমার
জিওই না মারিস না।
হ্যাঁ, আমরা কিন্তু সিলেট চলে আসছি, একটু বাজার করব, মাছের বাজার। আর তোমরা তো ভিডিও শুরুতেই দেখেছো বড় দুটা ইলিশ মাছ নিয়েছি। তো চলো আজকের বাজারটা কি, আমার সাথে থেকে দেখতে থাকো। এই যে এটা কিন্তু সিলেট, আমার শ্বশুর বাড়ি সিলেট, এটা তো তোমরা সবাই জানো। আর যারা অবশ্যই সিলেট আসো আছো, অসংখ্য ধন্যবাদ। এই যে সিলেটের ব্রিজ, এটা আমরা বাজারে যাচ্ছি আর দেখতে দেখতে দেখাতে দেখাতেই যাচ্ছি। দেখো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তোমাদের ভাই আর আমি, আর ননদের জামাইও কিন্তু সাথে আছে। এই তো বাজারে আসলো।
কোনটা দিছো? একটা না, আরেকটা আছে না?
নুডলস নি একশো কত টাকা? আশি।
আশি না একশো ষাট।
ও লও একশো ষাট। লোকে তো আপনি একটা আছে।
রসুন কত? কমাইয়া ধরো, কমাইয়া। রসুন
এই তো অল্প কিছু বাজার নিয়ে আসলো, দেখিয়ে দেই। দেখো দুইটা মাছের দাম সাতত্রিশশো টাকা, অবাস্তব দাম, এত দাম ইলিশের। আর আসলে আমাদের মূল উদ্দেশ্য ছিল ইলিশ মাছ কিনা, আর কিছুই না, মাছ মাংস সবই আছে। তো যাই হোক কিনে নিলাম, বেশি কিছু আনা হয় নাই, এমনি পেঁয়াজ, তারপরে রসুন, আদা, হলুদ এইগুলা আর কি, যেটা মানে মেয়ে মানুষের রেগুলার যেটা দরকার হয় সেটার জন্য আমি নিজেই গিয়েছিলাম তোমাদের ভাইয়ার সাথে, একটু হাঁটতে বের হয়েছিলাম। তো ভাবলাম যে বাসায় যেতে মেহমান আছে, তাহলে একটু বাজার কেন করি না। তখন তোমাদের ভাইয়া বললেন যে কি নিবা, তো বললাম যে নুনুনের জামাই আছে বাসায়, অবশ্যই একটা ইলিশ নেওয়া দরকার। কিন্তু আমার টার্গেট ছিল একটা নেব দুই হাজার পঁচিশশো টাকার ভিতরে। তোমাদের ভাইয়া দুইটা কিনে দিয়েছে, মানে এটা চার হাজার টাকা দাম চেয়েছে, আমরা দুশো টাকা কম দিয়েছি, আর তিন হাজার আটশো টাকা নিয়েছে এই দুটো মাছ। হুম, দেখো আর কোনো কিছুই আনা হয়নি, যতটুকু বাজার দেখছো এতটুকুই, বেশি কিছু না। পোলার চাল আর এই তো দুধ, ধনে পাতা, এই দেখতে থাকো, এত কিছু বলা যায় না, তোমরা দেখে বুঝতে পারবে। আর এখন তো কুরবানি চলে আসছে, অনেক পেঁয়াজের অনেক দাম, এই জন্য আমি দশ কেজি নিয়েছি। আর এখানে তো আমার শাশুড়ি মা মাছ কেটে দিচ্ছেন। এই যে মাকে আমার ভালো লাগে যে আমার কিছু বলতে হয় না, মা আগেই চলে আসে, আমাকে অনেকটা হেল্প করে।
অনত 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 তুমি অনত মামা।
লাভ you আমার শাশুড়িকে অনেকটাই লাভ you, অনেক ভালো আমার শাশুড়ি, যেতে বুঝতে পারে কখন কোনটা দরকার আমার।
পারেনি মামাতে বেটা কইনি।
এই তো বড় বড় পিস করে নিয়েছে একটা, আর আমি বললাম যে মা একটা মাছ ছোট করেন, এত বড় করেন না, তখন মা একটা ছোট করে নিলেন। আর এই তো নুনুন কিন্তু আমার জন্য, এটা কিন্তু দুবাইয়ের বোরকা, আমার জন্য একটা, আর আমার নুনুনের জন্য একটা, দুটা বোরকা আনছে নুনুদের হাজবেন্ড। এই যে নুনুদের জন্য ক্রিম কালারটা আর আমার জন্য ছাই কালারটা, হ্যাঁ
ঠিক আছে না?
দুটা বোরকা এনেছে। তারপর আবার ননদ কি করছে, আর একটা বোরকা বের করেছে যে ভাবি তুমি এটা নেবে কিনা। আমাকে ভাবি বলে না, বৌমনি বলে, বলে যে বৌমনি তুমি এটা নেবে কিনা। এই যে আমার কাছে কিন্তু কালো বোরকা আছে দুই তিনটা, তো বলছে যে এটা নেবে কিনা, আমি বলছি যে না। তো ভাঁজ করে রেখে দিচ্ছে যে এই রুমে আমি কিছুদিন ঘুমাবো, এই রুমে থাকবো। এখন আমার রুমে নিয়ে আসছে। আর এদিক দিয়ে কি করা হয়েছে যে তোমাদের ভাইয়ার জন্য আর নন্দের জামার জন্য দুই জোড়া জুতা নিয়ে আসছে, যেহেতু রুমে পায়ে দিতে পারে। এই যে দেখো, আর লুঙ্গি এনেছে দুইটা, এই যে দুইটা লুঙ্গি, দুইটা লুঙ্গি নিয়েছি যে যেই পরুক, এই যে আল্লাহর ভাইয়া পড়ুক বা ননদের হাজবেন্ড পড়ুক এই। আর এখানে নিয়েছি দুইটা চাদর, এই চাদরগুলা দেখিয়ে দিচ্ছি, এগুলা দুবাই থেকে আনা। ননদের বাসায় বিছাবে, ননদের বাসায় যেতে সুন্দর লাগে এই জন্য তার শ্বশুর বাড়িতে। এই যে, আর যদি এখানে যেতে থাকবে বেশি দিন তাহলে এই যে এই খাটে বিছানোর জন্য নিয়ে আসা হয়েছে। আমার কাছে ভালো লাগতেছিল, বল বল ছাপা আর সাদার ভিত্তে কালো, অনেক সুন্দর লাগতেছিল। আমার তো এত ভীষণ পছন্দ হয়েছে, মনে হচ্ছে যে কালোটা আমি নিয়ে যাই, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো যাই হোক, আমাকে বলেছিল যে ভাবি তুমি আমাকে একটু কাবার বানিয়ে দাও, আমি সময়ের জন্য কাবারটা বানাইতে পারিনি, বলেছি তাহলে তুমি তুমি টেলার্সের দোকানে দাও। তো আর ভাইয়াকে আমি টেলার্সের দোকানে পাঠিয়ে দিয়েছি, ওখান থেকে বানিয়ে দিবে। তো যাই হোক, যখন বানিয়ে দিবে নিয়ে আসবো, তখন তোমাদেরকে দেখাবো। এই তো বিছনার চাদরগুলা দেখিয়ে দিলাম। আর এখানে মাংসটা রান্না করে নিচ্ছিলাম। এটা হচ্ছে যে ছিনার মাংস, মাংসটা খুব সুন্দর করে আমি কষিয়ে কষিয়ে নিচ্ছিলাম। বাসায় অনেক কাজ, অনেক কাজ, আসলে বয়স যে দিচ্ছি অনেক কষ্ট হচ্ছে, কারণ অনেক ভিডিও জমে রয়েছে, আসলে আমি ভয়েসও দিতে পারতেছি না, ইভেন ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না। এত ভিডিও, আমি যদি প্রত্যেকদিন দুইটা করে ভিডিও আপলোড করি তারপরও আমার ভিডিও শেষ হবে না এতগুলা। তো যাই হোক, কাজ তো করতে হবে, এডিট তো করতে হবে। তো যাই হোক, এই যে আমার ইলিশ মাছ ভুনা করে ফেলেছি টমেটো দিয়ে, আবার মাছ ভাইজা নিছি, মুরগি রান্না করেছি, গরু মাংস রান্না করেছি, ডাল রান্না করেছি। এখন সব কিছু রেডি করে দিয়েছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।